হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shakil Shikder চলে এসেছি নতুন একটা অ্যানাদার ব্লগ নিয়ে। সো আজকে আমরা গন্তব্য হচ্ছে তুলিহাট। বর্তমান আমরা আছি কালিয়াকৈরে। প্রকৃতি দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর একটা লোকেশনে বর্তমানে আমরা আছি।
এখন কি তুমি কি এর জন্য লোকেশনটা দেখে কি নেমে পড়ছো গাড়ি থেকে?
বেসিক্যালি লোকেশনটা আমার খুব ভালো লাগছে। আমি একটা ছবি তুললাম, একটা রিলসও নিলাম। এর জন্য আমার মনে হলো যে একটা ভিডিও করে নিই। তো ফার্স্ট ব্লগের শুটটা এখান থেকে নিয়ে নিলাম। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে ওই মাছ ধরতেছে। আমরা সামনে আপনাদের ভিডিও আরো দেখাবো। তো এখন আমরা যাচ্ছি, এখন ঘড়িতে প্রায় দুইটা বাজে, তো যেতে থাকি। যে লোকেশনটা আছি এটা হচ্ছে বাড়িপাড়া জলকুটি। লোকেশনটা জাস্ট ওয়াও, প্লেসটা জাস্ট অসাম। সো আপনারা আমাদের ভিডিওর মাঝখানে এই রিলসটা দেখতে পাবেন। দেখুন কি পাতা, খুব ভালো লাগতেছে আমাদের। আহ কি দেখতে কি পরিবেশ। হ্যাঁ
হুম।
দর্শক, গরু কিনতে যাচ্ছি, তো যেতে থাকি, দেখতে থাকুন আপনারা। আমরা এখন গরু হাটে আসছি, গরু দেখছি। অনেক ধরনের গরু এখানে আছে, দেশি বিদেশি সব ধরনের গরু এখানে পেয়ে যাবেন। তো আমরা একটু গরু দেখি, পছন্দ হইলে ইনশাল্লাহ আজকে নিয়ে যাব। এক দুই তিন চার, বড় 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 সাইজ, চার দাঁত।
ঠিক আছে।
কত
ঠিক আছে, আমি এখন দাঁত দেখলাম।
আপনারা দেখছেন আমাকে গরুর দাম হইতেছে, কল কত দিবেন কোন খালি?
আপনি চান?
একশো সত্তর দিবেন, একশো সত্তর।
একশো আপনি বেচবেন না,
তাহলে কত হলে বেশি? যেটি বেশি চাইছে এটা বাদ দেখুন,
বাজেট কম, সত্তর হাজার টাকা
খালি সত্তর হাজার।
গরুর অনুযায়ী তো এত দাম হয় না, বুঝলেন না?
গরুটির দাম এক সত্তর চেয়েছে, মানে এক লাখ সত্তর। গাইস, চলে আসলাম মহিষের হাটে। এখন মহিষ মহিষ দেখতেছি।
আমরা এখন মহিষ দেখছি, মহিষ যদি পছন্দ হয়ে যায় তাহলে গরুর বদলে মহিষ কিনবো। মহিষই দিই, কিন্তু ওই যে আপনার আমরা এখন মহিষ দেখতে আসছি। এখানে মহিষের দাম আজকে অনেক দাম, যেহেতু ঈদের দুই দিন বাকি আছে এখনো, ঈদের আগের দিন মহিষের দাম একটু কমতে পারে। তাই আজকে গরুর বদলে যদি মহিষ হয়ে যায় তাহলে মহিষ নিব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মহিষ আছে, আর ছয় দাঁতলা মহিষ আছে, আট দাঁতলা মহিষ আছে। আমরা বেসিক্যালি চাচ্ছি যে ছয় দুই দাঁতলা মহিষ নিব, তাই আজকে এখানে আসা। আর এখানে অনেক ধরনের মহিষ আছে, দেশি বিদেশি, ইন্ডিয়ান, মালয়েশিয়ান, সব ধরনের মহিষ আপনি দেখতে পারবেন। যদি দামে মিলে যায় ইনশাল্লাহ নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনারা এখন ভিডিওটা দেখতে থাকুন, আমরা আবার আসবো একটু পর। আটটা দাঁত, অর্ধেক বয়স। দুই দাঁতলা মহিষ আছে নাকি আমার কাছে? হ্যাঁ, এটা দুই দাঁত।
এই দেখলে দুইটা
পালা গরু, কালারে মন কেন? কালারে হয়েছে কি?
কালার এগুলা শোনা এমনি না না না, কোথাও সামনে লম্বা লম্বা করে লম্বা বানাইছে, কথা বলছেন?
সামনে উঠে গেছে মনে হচ্ছে।
উনি বেশি দিব না গরু।
সত্তরের কথা কই হবেন না, না শুনে দেখেন না।
আসলে করি না মানে।
চাচা কেমন হয়েছে গরু?
গরু ভালো হয়েছে।
আঙ্কেল কেমন হয়েছে?
একশো একশো গরু কোনাবাড়ি হলে লাগবে দুই লাখ আশি।
হ্যাঁ,
দুই লাখ আশি লাগবে, দুই লাখ আশি। কই
যা গরু হাতে দিয়ে যা।
খারাপ।